হাতে ফুল নিয়ে দলের ছেলেপেলের সাথে সাদা পাঞ্জাবি পরিহিত তামিম সরকার পানিমন্ত্রীর বাড়িতে যায়। পানিমন্ত্রীর মেয়ের অকাল মৃত্যুতে গভীর সমবেদনা জানাতে। যুবতী মেয়ের অকাল মৃত্যুতে অনেকটাই ভেঙে পড়েছেন উনি। তামিম আসতেই মোটামুটি একটা থমথমে পরিবেশ সৃষ্টি হয়। সচরাচর তামিম সরকারকে কখনো এমন পরিবেশে দেখা যায় না, কিন্তু আজকে গেল। তামিম গিয়েই ফুলের বুকেটি যথাস্থানে রেখে পানিমন্ত্রীকে সমবেদনা জানায়। পানিমন্ত্রীও আবেগে আপ্লুত হয়ে তাকে জড়িয়ে ধরে, দোয়া করি আল্লাহ আপনার মেয়েকে জান্নাতবাসী করুক। তামিম পানিমন্ত্রীর সাথে কুশল বিনিময় করে আবার বের হয়ে আসে, কারণ তাকে এখন আরেকটা ফুলের বুকে নিয়ে নিজের ফুপির বাড়িতে যেতে হবে। সাথে তার পঞ্চপাণ্ডবও আছে। পঞ্চপাণ্ডবের মুখে নেই কোনো কথা, সবাই যেন কিছু একটা নিয়ে গভীর চিন্তায় মগ্ন। গাড়িতে বসেই গাড়ি চালানো শুরু করে পেটমোটা রফিক। তামিম সহ বাকি চারজন যে যার সিটে বসে পড়ে। পিছনে তাদের বডিগার্ডরা নিজেদের মতো করে গাড়ি নিয়ে আসতে থাকে। উদ্দেশ্য রমনা ময়দান, তার ফুপির বাড়ি, আরশিনগর থেকে কিছুটা দূরেই। গাড়ি চলতে থাকে আপন গতিতে। কারোর মুখে তখনও বলি ফুটেনি। আমি মনের কথা পড়তে পারি না, কি বলবি সরাসরি বল। তামিম তার পঞ্চপাণ্ডবদের উদ্দেশ্য করে কথাটি বলে ওঠে। তামিমের কথা শুনে একটু সাহস পায় তারা। একজন আরেকজনের দিকে তাকায়। এতক্ষণ ধরে তারা এত কাচুমাচু করছিল যে তাদের দেখলে যে কেউ বলে দিবে তারা কিছু বলতে চায়, কিন্তু পেটের কথা মুখে আনতে পারছে না। সাকিব শুকনো ডুব গিলে জিজ্ঞেস করে, ভাই আপনি কাল রাইতে দুই নাগিন রে পরপারে পাঠাইলেন, আজকে আবার ফুল দিয়ে সমবেদনা জানাইতেছেন, কিছুই তো মাথায় ঢুকে না আমার। সাকিবের কথা শুনে তামিম নিজের চশমা খুলে আবারও ফু দিয়ে পরে ফেলে। রাজনীতিতে একটা প্রবাদ আছে, শত্রুরে মাটির নিচে পাঠাইয়া উপরে ফুল দিয়া ডাকো। পঞ্চপাণ্ডব সিটি বাজিয়ে ওঠে খুব জোরে। তারা ঠিক এই জিনিসটার জন্যই অপেক্ষা করছিল। ঠান্ডা মস্তিষ্কের ভয়ঙ্কর তামিম সরকার কামব্যাক করেছে। পঞ্চপাণ্ডব যে যার মতো সিটি বাজিয়ে ওঠে। তামিম নিজের মোছে তাও দিতে দিতে বলে, আমার কলিজা হাত দিছিল, ওগো কলিজা যে কুত্তা দিয়ে খাওয়াই নাই এটাই অনেক। এই জন্যই আপনি তামিম সরকার ভাই, যারে বুঝার ক্ষমতা সাধারণ মানুষের নাই। সাকিবের সাথে সকলেই ঠিক ঠিক বলে ওঠে আর তার কথার সাথে একমত জানায়। তামিম সরকারকে বোঝা আসলেই কারো পক্ষে সম্ভব নয়। তার মাথায় কি চলে কেউ বলতে পারবে না। এজন্যই মাস্টার মাইন্ড হিসেবেও বেশ সুনাম আছে তামিম সরকারের। বউয়ের জন্য জান দিতেও পারি, বউয়ের জন্য জান নিতেও পারি। নিজের হাতে ব্রেসলেটটি উপরে উঠাতে উঠাতে কথাটি বলে তামিম। আমার বউয়ের দিকে হাত দেওয়া আর মৃত্যুর ইনভাইট করা দুটোই সেম। তামিম খুব শক্তভাবে কথাটি বলে ওঠে। তামিমের এই কথার অর্থ পঞ্চপাণ্ডব গতকাল রাতেই ঠিকমতো টের পেয়েছিল। কাল রাতে তামিম সুভার কপালে আদরে পরশ ছুঁইয়ে উঠে দাঁড়ায়। ড্রয়ার থেকে পাঁচটি গুলি নিয়ে লোড করে। আজকে এমপি তামিম সরকার নয়, বরং স্বামী তামিম সরকার খেপে গেছে। আজকে আর কারোর রেহাই নেই। তামিম দরজার কাছে গিয়ে আবারও পিছনে ফিরে তাকায়। সুভা গভীর ঘুমে আচ্ছন্ন। অবশ্য সুভার ঘুম এমনিতেও এত সহজে ভাঙবে না। তামিম সুভাকে কোলে নিয়ে আসলো, তারপরেও যখন ভাঙেনি তার মানে পরবর্তীতেও ভাঙবে না। তামিম বুঝতে পারে কিছু তো একটা হয়েছে, কিন্তু কি সেটা তো মনিকা আর ছন্দাই ভালো বলতে পারবে। অবশ্য বলানোর দায়িত্বটা তামিম নিজের কাঁধেই নিয়েছে। তামিম কিছু একটা ভেবে আবারও সুভার কাছে চলে আসে আর তার পায়ের নিচে বসে। তামিম সুভার পা দুটো শক্ত করে ধরে নিজের কপাল বরাবর রাখে। তোর চোখের প্রতিটি পানির হিসাব আমি নেব বউ, তুই শুধু আমার হয়ে থাক। তামিম সুভার পায়ের পাতায় চুমু দেয় আর বেরিয়ে পড়ে তার উদ্দেশ্যে। তামিম চোয়াল শক্ত করে নিচে নামতে থাকে, মুখে কোনো কথা নেই। তামিমকে চুপচাপ নিচে নামতে দেখে উপস্থিত সকলেই একটু ঘাবড়ে যায়। হয়তো তামিম এখনই এক এক করে সকলের গেম বাজাবে, কিন্তু না, সবাইকে অবাক করে দিয়ে তামিম চুপচাপ বেরিয়ে পড়ে। তানভীর সরকারও ঠিক বুঝতে পারে না তামিমের মনের অনুভূতি। সুভার সাথে এত কিছু হয়ে গেল আর তামিম কাউকে কিছু বলল না, বিষয়টি কেমন যেন অষ্টম আশ্চর্যের মতো। তামিমকে চুপচাপ বেরিয়ে যেতে দেখে তন্নি বেগম বুঝতে পারে তামিমের মন ঠিক নেই, আর পাগল বউ নিয়ে হয়তো সে খুব হতাশ। দেখেছেন ভাইজান, তামিম কিভাবে চুপচাপ বেরিয়ে গেল, ওর মুখ দেখেছেন? তানভীর সরকার তন্নি বেগমকে কিছু না বলে চুপচাপ তাকিয়ে থাকে দরজার দিকে। মনিকা আর ছন্দাও খুব খুশি হয়, তাদের প্ল্যান সাকসেসফুল। তারাও তন্নি বেগমের সাথে তালে তাল মিলাতে থাকে। সুভা ভাবি এভাবে আমাদের মারবে বুঝতে পারিনি মা। ওই মেয়ের তো মাথা খারাপ, আল্লাহই জানে পালিয়ে গিয়ে কত কি করছে, কতজনের সাথে রাত। পুরো কথাটি শেষ করার আগেই তন্নি বেগমের গাল বরাবর খুব জোরে চড় পড়ে। হঠাৎ চড় পড়ায় বেশ থমথমে পরিবেশ সৃষ্টি হয় হলরুমে। আয়েশা তুই? হ আমি আয়েশা সরকার, তোর চাচাতো ভাইয়ের একমাত্র বউ। গালে হাত দিয়ে থতমত খেয়ে যায় তন্নি বেগম। শেষে কিনা আয়েশা বেগম তার গালে হাত দিল। একটা রাস্তার মেয়ের। চুপ, থাপ্পড় খাইয়া নিজের খোবরার নকশার পরিবর্তন না করতে চাইলে বিসমিল্লা বলে বের হ আমার বাড়ি থেকে। তুই আমাকে বের হতে বললি? কানে কম শুনতে পাস? তরেই বলছি, যা বের হ। ভাইজান দেখছেন? তোর ভাই কি দেখবো রে, আমি কি ভয় পাই তাকে? ভুলে যাস না আমি আয়েশা সরকার, তোর ভাইয়ের মতো কুখ্যাত লোককে সোজা করে ছাড়ছি। আর তুই কোন ক্ষেতের মূলা? বেশি তেরামি করবি তো মা মাইয়ার দুইটারে দইরা চুলকাইটটা পুরো আরশিনগরে ঘুরাবো। আয়েশা সরকারের কথা শুনে রাগে ফুলতে থাকে তন্নি বেগম। তিনি খুব ভালো মতোই জানেন আয়েশা সরকার কি জিনিস। তার যুবতী বয়সে সে ছিল এক নম্বরের দরজাল মেয়ে। বয়স বাড়লেও তেজ ঠিক আগের মতোই আছে। আয়েশা, কর্তা, মহিলাগো বিষয়, আপনি এর মধ্যে না পড়লে খুশি হব, আর যদি পড়েন আমি বাড়ি থেকে এখনই বের হয়ে যাব। এখনো অত বুড়ো পড়েন নাই, আরেকটা বিয়ে করে নিয়েন। আয়েশা সরকারের কাট কাট কথা শুনে সকলেই বুঝে যায় তার উপরে দিয়ে কথা বলার মতো সাহস কারোর নেই। তানভীর সরকার এসে আয়েশা সরকারের হাত ধরে আর ভালো মতো দেখতে থাকে। তন্নি বেগম ধারণা করে এই বুঝি আয়েশার গাল বরাবর পড়ল। আয়ুব, জি কর্তা। আইস কিউব নিয়ে আয়, আমার আয়েশার হাত লাল হয়ে গেছে। তানভীর সরকার আয়েশা সরকারকে নিয়ে সোফাতে বসায় আর হাতে বরফ ডলতে থাকে। কি দরকার গিন্নি এত নরম হাতে গরম কাজ করার? কতটা লাল হয়ে গেছে দেখেছেন? বুড়ো বয়সেও রস কমল না আপনার কর্তা। আপনাকে দেখলে ফুল জুসে থাকে গিন্নি, আল্লাহর এক অপরূপ সৃষ্টি আপনি। তানভীর সরকার আর আয়েশা সরকারের এত মাখো মাখো প্রেম দেখে জ্বলে পুড়ে শেষ হয়ে যায় তন্নি বেগম। যেমনটা যুবতী বয়সে হতেন তিনি। মেয়ের হাত ধরে হনহনিয়ে বেরিয়ে পড়ে, এখানে তার ডাল গলবে না। বাইরে বেরিয়ে মনিকা আর ছন্দা এক গাড়িতে ওঠে আর তন্নি বেগম আরেক গাড়িতে। গন্তব্য তাদের আলাদা। তন্নি বেগম সোজা তার বাড়িতে যায় আর মনিকা এবং ছন্দা ক্লাবে যাওয়ার জন্য বলে ড্রাইভারকে, আরে এ কোন রাস্তা ড্রাইভার? তগো পরপারে পাঠানোর রাস্তা কালনাগিনীরা। বোমা সাকিবের কথা শুনে ছন্দা আর মনিকার আত্মা বের হয়ে আসার উপক্রম হয়ে ওঠে। সাকিব ভাই আপনি কোন জন্মের ভাই তোর? আমি শালি আমার আম্মার গায়ে হাত, চল ভাই তগো লগে প্রাইভেট মিটিং করব। সাকিব খুব জোরে গাড়ি নিয়ে যায় তামিমের রঙ্গমঞ্চের দিকে। মনিকা আর ছন্দা হাত ধরে খুব আকুতি মিনতি করে, কিন্তু কোনো লাভ হয় না। সাকিব নিজের মতো করে গাড়ি চালাতেই থাকে। প্রায় তেইশ মিনিট পর গাড়ি তার গন্তব্য স্থানে পৌঁছে যায়। মনিকা আর ছন্দা গাড়িতেই জড়ো হয়ে বসে থাকে। সাকিব কালামানিককে ফোন দিয়ে আসতে বলে, কারণ মাথা গরম হয়ে গেলে এখনই সাকিব বোমা দিয়ে উড়িয়ে দিবে। কিন্তু তামিম তো এত সহজে মৃত্যু তাদের দিবে না। আহ কালনাগিনীরা আহ, তুমগো আব্বা ভিতরে অপেক্ষা করতাছে, তোমাগো চান্দের দেশে পাঠাইবো। মনিকা আর ছন্দা হাত জোর করে মাফ চাইতে থাকে, কিন্তু কোনো লাভ হয় না, কারণ তামিম মাফ না করলে আর কোনো স্বার্থ নেই তাদের মাফ করার। কালামানিক মনিকার চুল টান কালামানিক মনিকার চুল ধরে টানতে টানতে নিয়ে যায় রঙ্গমঞ্চখানায়, আর সাকিব ছন্দার হাত ধরে। রঙ্গমঞ্চের ঠিক মাঝ বরাবর একটা বিশাল ড্রাম রাখা, তাতে গরম চা রাখা আছে। দুজন মানুষের সাইজের ড্রাম, আর চাগুলো এতটাই গরম যে হাত দিলেই ঝলসে পড়বে। অবশ্য শুধু যে চা রাখা ড্রাম ভর্তি সেটাও নয়, তাতে অ্যাসিডও মিক্স করা হয়েছে। পানির গরমে পুরো রুমটি জাজালো গরম হয়ে গেছে। পাশে চেয়ার নিয়ে তামিম বসা। সাকিব আর মানিক তাদের দুজনকে এনে সোজা তামিমের পায়ের নিচে ফেলে দেয়। তামিম উঠে দাঁড়ায়, তার পঞ্চপাণ্ডবও তামিমের পিছনে দাঁড়িয়ে পড়ে। তামিম ভাই, ছন্দা খুব বিনয়ের সাথে ডাকে তামিমকে।
তামিম ভ্রু কুঁচকে তাকায় ছন্দার দিকে। তোর জন্য খুব কষ্ট হচ্ছে রে, ভাইয়ের হাতে বোনের মৃত্যু, বিষয়টা আসলেই কষ্টের। তামিমের কথা শুনে ভয়ে থরথর করে কাঁপতে থাকে ছন্দা। তো বল, তোদের পরিকল্পনা একটু শুনি। ভাইয়া জলদি বল, খুব জোরে ধমকে ওঠে তামিম। সুভা ভাবিকে পুরোপুরি পাগল বানানো। হুম, আর ওর মুখে কি দিছিলি? Suicidal atoms drugs. Tamim খুব শান্ত ভঙ্গিতে তাকিয়ে থাকে তাদের দিকে। সুভা যেন নিজেই নিজের জীবন নিয়ে নেয়, সেটার জন্য তাকে এমন পদার্থ চকলেটের সাথে মিশিয়ে খাওয়ালো। তামিমের নীরবতা বলে দিচ্ছে কিছু একটা হতে যাচ্ছে, ভয়ঙ্কর কিছু। কথায় আছে না, জ্বর আসার আগ মুহূর্তে পরিবেশ কেমন ঠান্ডা নীরব হয়ে যায়, ঠিক তেমনই। তামিম নিজের গাড়ের রগ বাঁকিয়ে সোজা করে চোখের চশমা পরে ফেলে। মাহির ভাই, চা পাতি দে। মাহির তামিমের হাতে চা পাতিটি দিয়ে দেয় আর পিছনে দাঁড়িয়ে পড়ে। তামিম সরকার কখনো মহিলাদের গায়ে হাত তোলে না, কিন্তু কোনো মহিলার হাত যদি আমার ব্যক্তিগত মহিলার গায়ে ওঠে তারেও ছাড়ে না। তামিম ইশারা করে তার পঞ্চপাণ্ডবদের। তামিমের ইশারা অনুযায়ী পঞ্চপাণ্ডব তাদের দুজনের হাত শক্ত করে ধরে মাটিতে। তামিম চা পাতি নিয়ে মনিকার সামনে দাঁড়ায়। কোন হাত দিয়ে আমার বউয়ের গালে মারছিলি? ভাই, ডান হাত ছিল। মাহির মনিকার ডান হাত ধরে ইশারা করে। তামিম মনিকার ডান হাত বরাবর দাঁড়ায়। হুম, ভাবতেছি তোর হাতের চামড়া দিয়ে বউয়ের জন্য জুতা বানাবো, বেশ ভালোই চামড়া লাগবে আমার। তামিমের কথা শুনে মনিকার প্রাণ যায় যায় অবস্থা। তামিম সরকার ভয়ঙ্কর, কিন্তু স্বামী তামিম সরকার যে এতটা ভয়ঙ্কর সেটা জানা ছিল না। শেষে কিনা নিজের বউয়ের গায়ে হাত তোলার অপরাধে চামড়া কেটে জুতো বানাবে। তা মনিকা কিছু বলতে যাবে তার আগেই তামিম মনিকার হাত বরাবর কূপ বসায়। প্রায় চার থেকে পাঁচ টুকরো করে মনিকার হাত। অসহ্য যন্ত্রণায় ছটফট করতে থাকে মনিকা, কিন্তু তাতেও বিন্দুমাত্র মায়া হয় না তামিমের। মনিকার এমন করুণ দৃশ্য দেখে ছন্দা ভয়ে আরো জোরে জোরে কেঁদে ওঠে। তামিম ছন্দার সামনে গিয়ে দাঁড়ায় আর তার হাতের আঙ্গুলগুলো কেটে ফেলে। ছন্দাও ছটফট করতে থাকে। ইতিহাস সাক্ষী আছে, যতবার কোনো স্বামী খেপেছে ততবার কুরুক্ষেত্র হয়ে গেছে। আমার বউয়ের গায়ে হাত, তখন হাত কাইটটা আমি কুত্তা দিয়ে খাওয়াবো। তামিম খুব জোরে জোরে চিৎকার করতে থাকে। মানিক, জি ভাই। চুবা। তামিমের নির্দেশ মতো মানিক ছন্দা আর মনিকার চুল ধরে টানতে টানতে নিয়ে যায় ড্রামের কাছে। রফিক আর মাহির মানিকের সাথে মিলে তাদের দুজনকে ফুটন্ত গরম চায়ে তাদের ফেলে দেয়। পুরোপুরি জ্বলসে যায় তাদের শরীর। তামিম খুব শান্তভাবে তাকিয়ে থাকে সেই দিকে, যেন খুব তৃপ্তি পেল সে। আমার বউয়ের হাতে চা ফেলেছিল, ওগরে গরম চায়ে না ডুবাইয়া মারলে স্বামী হিসেবে আমি ব্যর্থ হতাম। তামিম চশমা খুলে ফু দিয়ে আবার পরে ফেলে। সাকিব।
এখনই উড়াইতাছি ভাই। মাহির, এখনই সব ক্লিয়ার করতেছি ভাই। তামিম সুন্দর মতো রঙ্গমঞ্চখানা থেকে বেরিয়ে যায় আর বাকিরা নিজেদের কাজে লেগে পড়ে। সম্পূর্ণ বিষয়টি এমনভাবে সাজানো হয় যেন দেখে মনে হয় তেলের ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট করে দুটো গাড়ি একদম শেষ। সিসিটিভি ফুটেজও ফেক বানানো হয়। তামিম যে মাস্টারমাইন্ড এটা তার কাজ দেখেই বোঝা যায়। পুরো দেশে যখন পানিমন্ত্রী আর প্রধানমন্ত্রীর বোনের মেয়ের মর্মান্তিক মৃত্যুর খবরে ছড়াছড়ি, তখন তামিম সরকার সুন্দর মতো তার বউয়ের সাথে রোমান্স করতে ব্যস্ত। রঙ্গমঞ্চখানা থেকে ফিরেই তামিম সোজা উপরে চলে যায় তার পরীকে দেখতে। তামিম রুমে এসেই দেখে খুব এলোমেলোভাবে শুয়ে আছে সুভা। তামিম ডোর লক করে সোজা সুভার কাছে চলে যায়। মাত্র খুন করে আসছি, আর এই সেমরি আমাকে উনিশ বিশের সংকেত দিচ্ছে। তামিম নিজের পাঞ্জাবি খুলে সাইডে রেখে দেয়। ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে শুধু একটা ট্রাউজার পরে আসে। ড্রিম লাইটে সুভার মুখ আরও আকর্ষণীয় লাগছিল। তামিম এসেই সুভার কোমর ধরে তাকে নিজের সাথে মিশিয়ে নেয়। ঘুমের ঘরেই সুভা তামিমকে শক্ত করে জড়িয়ে ধরে। তোকে আমি খুব ভালোবাসি সকাল, খুব ভালোবাসি তোকে। তামিম ঘুমন্ত সুভার ঠোঁটে নিজের ঠোঁট বসিয়ে দেয়। তার হাত দুটো বিচরণ করতে থাকে সুভার সমস্ত শরীরে। এক পর্যায়ে নিয়ন্ত্রণ হারিয়ে অবচেতন সুভার উপর নিজের অধিকারবোধ ফলাতে থাকে। এক পর্যায়ে সুভার গোমও আলগা হয়ে আসে। Tamim, I need you Sakal, I desperately needs you. ঘুমন্ত বউকেও রেহাই দিলেন না। আপনাকে রেহাই দিলে আমার বিরাট ক্ষতি হয়ে যাবে ম্যাডাম।